রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হেই যুবক।
আমি সবসময় সবার মধ্যে পজিটিভ জিনিসটা খুঁজে খুঁজতে থাকি।
রং চাটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা,
আপনার মধ্যে যেটা পাইলাম পজিটিভ সেটা হচ্ছে আপনার গানের প্রতি খুব বেশি নেশা আছে। যেমন আপনি বারবার রিকোয়েস্ট করছেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নমস্কার, আমি ফালগুনি রানী সরকার, আসছি গায়না থেকে।
জি।
আচ্ছা, আপনি একটু আ স্থির হন, একদম ইজি হন। আস্তে কথা বলেন।
কি গান শোনাবেন?
গায়না থেকে
মাইক্রোফোনটা মাইক্রোফোনটা ক- কাছে নেন।
মুখে মুখের কাছে মাইক্রোফোন।
একদম কনফিডেন্টলি গাইবেন।
আমি Doly Sayantoni ম্যামের রং ছাড়া জিন্সের প্যান্ট পরা গানটা গাইতে যাচ্ছিলাম। এটা আমি আমাদের কলেজ প্রোগ্রামে, নেসক্যাফের প্রোগ্রামে গাইছিলাম।
বাহ!
শোনে।
রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হেই যুবক। রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হেই যুবক। দৃষ্টিতে যেন সে রাসপুতিন, খুন হয়ে যায় আমি প্রতিদিন, নাম ধাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। দৃষ্টিতে যেন সে রাসপুতিন, খুন হয়ে যায় আমি প্রতিদিন, নাম ধাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু।
আচ্ছা।
কালো সানগ্লাসটাতে কেন এত সুখ, হেই যুবক।
আচ্ছা, আচ্ছা একটু কথা শুনি আপু। আপনি নিঃসন্দেহে অবশ্যই ভালো গাচ্ছেন। আ আপনার ইয়ে কনফিডেন্সও আছে। কিন্তু সমস্যাটা কি জানেন তো? মানে গানটা হচ্ছে মানে কবিতার মতন করা যাবে না আপু। মানে যেকোনো গানের যেটা ভেতরে বোঝাচ্ছে, যে গান দুঃখের সে গান দুঃখ করে গাইতে হবে। যেটা হাসি, হাসার যেটা এই যে, যে উদ্দীপনাটা থাকবে এই গানের মধ্যে সেটা একটু পা পাইলাম না। আমার মনে হয় আপনি যদি আরেকটু চেষ্টা করেন।
সিলেকশনটাও একটা ব্যাপার।
হ্যাঁ।
একটা একবার সুযোগ দেন আমাকে, আমি একটা গান গাই।
আচ্ছা শুনি।
আপনি আরেক আরেকটা গান করেন তো অন্য টাইপ। এই গা এই টাইপটা আপনার সাথে একটু কম যাচ্ছে আপু।
শুনি।
হ্যাঁ?
আমি আলাউদ্দিন স্যারের সুর করা হৃদয়ের মাঝে তুমি আছো তুমি গানটা গাই।
শুনি, শুনি।
শুনেছি গাই।
আচ্ছা গান, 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 গান।
হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পাই না, হৃদয়ের মাঝে তুমি আছো তবু এ বুকের মাঝে কেন পাই না।
জি আপু।
ও আমার ভালোবাসা বুকে এসো, ও আমার ভালোবাসা বুকে এসো, তুমি ছাড়া আর কিছু চাই না হৃদয়ে।
আচ্ছা, হ্যালো আপু, আমি সবসময় সবার মধ্যে পজিটিভ জিনিসটা খুঁজে খুঁজতে থাকি। আপনার মধ্যে যেটা পাইলাম পজিটিভ সেটা হচ্ছে আপনার গানের প্রতি খুব বেশি নেশা আছে, যেমন আপনি বারবার রিকোয়েস্ট করছেন, হ্যাঁ। কিন্তু গান তো ওই যে বললাম, গানটা কিন্তু এক্সপ্রেশন, সুর, তাল, লয় সব মিলায় আসলে গান হয়। তো আমার মনে হয় আপনি আরেকবার পরবর্তীতে একটু চেষ্টা করেন, আমার আপনার জন্য ভালো হবে।
লাস্ট সুযোগ আমি স্যার আপনি লাইফে আমার অনেক ক্রাইসিস, সেই কারণে এই বয়সে আমার ফর্টি থ্রি ইয়ার্স স্যার, তারপর আমাকে আসতে হয়েছে আমাকে বাঁচার জন্য।
না ঠিক আছে, বাট
যদি আমাকে একটু সুযোগ দেন স্যার, আমার অনেক বেটার হয়।
না হয় কি তাহলে আর অন্যান্য অনেকের সাথে অবিচার করা হয়ে যাবে।
তা বলছি না আমাকে, আমি ভালো গান লাই পনেরো ষোলো বছর আমার বিবাহিত লাইফ, এই ষোলো বছর আমি ব্যাক মানে মিউজিকের সঙ্গে একদম নাই।
হ্যাঁ আ-
আর শেষে আমি তো এখানে আছি স্যার, মানে থাকার মতো একটা জায়গাও আমার নাই।
বুঝতে পারছি, এটা খুবই খারাপ আসলে। কিন্তু
এই যে আছি আজকে আমি নিজেকে জন্তু জন্তু লাগে স্যার, তারপরে থাকতে হয়েছে আমাকে।
আসলে আপনারা বলেন, আমার দিক থেকে না, কারণ আপু
আমি শুধু যদি আমাকে একটু দয়া করেন স্যার, অনেকের মতো আমি না, কারণ আমি এই ফর্টি ফোর ইয়ার্সে আসতে হয়েছে আমাকে এই প্ল্যাটফর্মে।
আচ্ছা, আমরা আপনাকে একটা সুযোগ দিচ্ছি, সেটা হচ্ছে ওয়েটিং, ওয়েটিং এ রাখতেছি আপনাকে।
আচ্ছা, আকাশ ভাই বলল যে ওয়েটিং এ আপনাকে রাখছে,
একটা সুযোগ।
স্যার আমি
বাট ওয়েটিং এর পরে আবার গাইতে হবে।
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, আর আমরা আহ, তখন যদি ভালো গান তাহলে রাখবে তারা, কিন্তু আমার মনে হচ্ছে আপনার যেটা, আমি তাহলে বলে দিই আপনাকে কি করতে হবে। আপনি যে সোজা সাপটা করে গাইতেছেন কবিতার মতন, এমনি গাওয়া যাবে না। একটু গানটার হ্যাঁ, যে যে এক্সপ্রেশনটা যেটা বলতে যাচ্ছে সেই নাটকীয়তা চাই গানের মধ্যে।
গানটা তো একটা সুরের ব্যাপার।
হ্যাঁ, চলো না এটুকু প্র্যাকটিস করেন, পরে দেখা যাচ্ছে।
হবই হব Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera, গানে গানে সেরা।